আমি আজ চড়া দাম দিয়ে কেনা হেজেলনাট ছাড়াই দেশি চীনাবাদাম দিয়ে নসিলা বা নিউট্রেলাটা তৈরি করে দেখাবো। এই নসিলা বা নিউট্রেলাটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। বাড়িতে এভাবে বানিয়ে নিলে খরচটা একটু কমই পড়বে। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দেব এক কাপ চীনাবাদাম। আমি এখানে দেশি চীনাবাদামটা ব্যবহার করেছি, তবে নসিলা বা নিউটেলা বানানোর জন্য কিন্তু হেজেলনাট ব্যবহার করা হয়। আমাদের দেশে যেহেতু হেজেলনাটটা পাওয়া যায় না বা পেলেও দামটা বেশি থাকে, তাই এক্ষেত্রে আমি দেশি চীনাবাদামটা ব্যবহার করেছি। এতে নসিলা বা নিউটেলার পুষ্টিগুণটা কিন্তু একটুও কমবে না। এবার চুলার আঁচ লো মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে নেব। কিছু সময় ভেজে নেওয়ার পর যখন প্রতিটা বাদাম মাঝখান থেকে ফেটে যাবে এবং ভাজা বাদামের খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে, তখন আমি চুলাটা বন্ধ করে দেব আর বাদামগুলো একটা বোলের মধ্যে নিয়ে নেব। বাদামগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে ডলে ডলে বাদামের উপরে লাল অংশটা ছাড়িয়ে নেব। আর এই কাজটা আমি কিভাবে করেছি সেটা আপনারা ভিডিওটা দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। আমার সবগুলো বাদাম খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার এই বাদামগুলো একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব আর খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় কিন্তু কোনো রকম জল বা লিকুইড মিশ্রণ এর মধ্যে ব্যবহার করা যাবে না। কিছু সময় ব্লেন্ড করার পর ঢাকনা খুলে একটা চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। এতে সমানভাবে চারপাশ থেকে বাদামগুলো ব্লেন্ড হয়ে যাবে। আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। কিছু সময় ব্লেন্ড করার পর দেখুন বাদামের মিশ্রণটা লিকুইড হয়ে গেছে, কোনো রকম জল বা লিকুইড মিশ্রণ ব্যবহার করা ছাড়াই। এবার বাদামের এই লিকুইড মিশ্রণের মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ রান্নার তেল। কোনোভাবেই কিন্তু এখানে গলানো বাটার, ঘি বা অলিভ অয়েলটা ব্যবহার করা যাবে না। যে কোনো ধরনের ভেজিটেবল অয়েল বা রান্নার রেগুলার তেলটাই এখানে ব্যবহার করতে হবে। আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দেব half cup icing sugar. Half cup চিনি ব্লেন্ডারে বা পাটায় পিষে গুঁড়ো করে নিলেই এই আইসিং সুগারটা তৈরি হয়ে যাবে। দিয়ে দেব এর মধ্যে one fourth cup cocoa powder, এক চামচ ভ্যানিলা এসেন্স, এক চিমটি লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নেব। অবশ্যই মাঝে মাঝে দুই একবার নসিলা বা নিউটেলার মিশ্রণটা নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যাতে চারপাশ থেকে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এরই মধ্যে দেখুন স্বাদে ঘ্রাণে দোকানের মতো পারফেক্ট নসিলা বা নিউটেলা তৈরি হয়ে গেল। এবার এই নসিলা বা নিউটেলা একটা কাচের জারে ঢেলে নিচ্ছি। এভাবেই কাচের জারে ভরে এই নসিলা বা নিউটেলাটা সর্বোচ্চ দুই থেকে তিন মাস নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আশা করি আজকের এই নসিলা বা নিউটেলার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।